নমস্কার, তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল Attractive Study Dibyendu. আজকের এই ভিডিওতে এসএসসি জিডির মেডিকেলে দাঁতের কীভাবে চেক আপ করা হয় এই ভিডিওতে তোমরা আপডেট পাবে। আজকে আটই এপ্রিল, আটই এপ্রিলে আমাদের একটি ভিউয়ার্স আমাকে আমাদের ফেসবুকে মেসেজ করেছিল এবং তার ফটো এবং কিছু ডাটা আমাকে শেয়ার করেছিল এবং জানতে চেয়েছে, দাদা প্রিভিয়াস ইয়ারে আমি এসএসসি জিডির মেডিকেল দিয়েছিলাম, সেখানে আমাকে দাঁতের রিমেডিকেল দিয়েছিল এবং পরবর্তীকালে রিমেডিকেলে ফিট হয়। এই বছরে আমার এই দাঁতের এইরকম কন্ডিশন রয়েছে, আমি কি রিমেডিকেল দেবে বা রিমেডিকেলে ফিট হওয়ার চান্স কতটা আছে, সমস্ত কিছু বিস্তারিত আপডেট তোমাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। কারণ সে ভিউয়ার্সটা অনেকটাই আমাকে রিকোয়েস্ট করছিল এই ভিডিওটা বানানোর জন্য এবং আমার মনে হলো এই টপিকের উপর অনেকজন জানে না বা অনেক তথ্য ভুলভাল তথ্য অনেক জায়গা থেকে কালেক্ট করে, তাই আমি তোমাদেরকে সঠিক তথ্যটা আমি তোমাদের মধ্যে শেয়ার করে দিই, যাতে তোমরা নিজেরাও জানতে পারো কীভাবে তোমরা এই ভিডিওর মধ্যে কীভাবে তোমাদের এসএসসি জিডি মেডিকেলে দাঁতের চেক আপ করানো হয়। তো ভিডিও শুরু করে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকতে পারো। তো অ্যাট ফার্স্ট এটা হলো তার দাঁতের এই যে কন্ডিশন, অর্থাৎ টিথের কন্ডিশন তোমরা দেখতে পারো। এরকম দেখবে এসএসসি জিডি যখন মেডিকেল হয় তখন এই মেডিকেলের সময় দাঁতটাকে এরকমভাবে তোমাদের একটা দাঁতের উপর একটা দাঁত ঠেকাতে বলা হয়। তো এটা প্রথম চেক আপ। প্রথম চেক আপের পর সেকেন্ড তোমাদের যেটা সেকেন্ড তোমাদের যেটা হবে সেটা এবার তোমার মুখ হাঁ করিয়ে দেখা হবে। মুখ হাঁ করে তোমাদের দাঁতের মধ্যে টর্চ লাইট মেরে ডাক্তার কিন্তু চেক আপ করবে। তো আমি তোমাদের উদ্দেশ্যে বলে দিই, এই যে ভিউয়ার্সটি আছে এই ভিউয়ার্সটার কম এজ, অর্থাৎ এজ কিন্তু কম, তো সেই কারণে তার এখানে মাত্র আঠাশটি দাঁত কিন্তু বেরিয়ে আছে। বাকি যে ওপরের চারটে দাঁত, সে ওপরের চারটে দাঁত যেটাকে আমরা আক্কেল দাঁত বলি, সে আক্কেল দাঁত এখনো পর্যন্ত তার কিন্তু আক্কেল দাঁত বেরোয় নাই। এবার এই যে দাঁত, এই দাঁতের সম্পূর্ণ বোঝার জন্য তোমাদেরকে সমস্ত ফটোটা দেখাচ্ছি। তার এখানে আঠাশটা দাঁতের মধ্যেই বলে দিলাম আমাদের স্বাভাবিক কটা দাঁত হয়, আমাদের স্বাভাবিক বত্রিশটা দাঁত হয়, তার কিন্তু রয়েছে আঠাশ আঠাশটা দাঁত কিন্তু বেরিয়েছে। বাকি চারটে দাঁত অর্থাৎ চারটে যে তোমাদের লাস্ট মোলার, সে লাস্ট মোলার তার কিন্তু বয়স হয়নি বলে তার এখনও কিন্তু বেরোয়নি। তো সেই কারণে এখানে তার আঠাশটা দাঁত রয়েছে এবং আঠাশটা দাঁতের মধ্যে এই যে দাঁতটা রয়েছে এটা কিন্তু তার কিন্তু তুলে দিয়েছে, অর্থাৎ পোকায় খেয়েছিল। এখন বর্তমানে তার কিন্তু এই সাতাশটায় দাঁত অর্থাৎ টিথ কিন্তু তার রয়েছে। এবার এই সাতাশটা দাঁত থাকার পরও তাকে কিন্তু এসএসসি জিডির মেডিকেলে রিমেডিকেল তাকে কিন্তু পয়েন্ট দেওয়া হয়েছিল, অর্থাৎ টিথের বিলো চোদ্দো পয়েন্ট রিমেডিকেল দেওয়া হয়েছিল। সেই কাগজে তোমাদের মধ্যে দেখাচ্ছি। তো এইটা হলো তোমাদের, হ্যাঁ এটা হলো তোমাদের সেই ডকুমেন্ট। ওর ডকুমেন্টের পর এখানে তোমরা দেখতে পাচ্ছ dental point less than fourteen, অর্থাৎ তার যে দাঁতের এই পয়েন্ট ছিল সেটা চোদ্দো পয়েন্টের নিচে তোমাদেরকে যখন মেডিকেল হয়েছিল তখন কিন্তু চোদ্দো পয়েন্ট কাউন্ট করা হয়েছিল বা চোদ্দো পয়েন্টের নিচে ছিল। এবার তাকে রিমেডিকেল দেওয়া হয়েছিল, রিভিউ মেডিকেল দেওয়া হয়েছিল। এই দাঁতের মেডিকেল জানার জন্যে, অর্থাৎ দাঁতের কীভাবে মেডিকেল হয় সেসব জানার জন্য তোমাদেরকে অবশ্যই এই দাঁতের একটা আমি ফটো দেখাচ্ছি, এই ফটোটা তোমাকে দেখতে হবে। কেন দেখতে হবে আমি তোমাদেরকে বলছি। আমাদের স্বাভাবিক মানুষের দাঁত হয় বত্রিশটা, ওপরে পাটে ষোলোটা এবং নিচের পাটে ষোলোটা, বত্রিশটা দাঁত। এবার এই যে বত্রিশটা দাঁত, এই প্রত্যেকটা দাঁতের একটা করে নাম্বার আছে। তোমরা যখন পরীক্ষায় কোশ্চেন অ্যান্সার করো সেরকম যেরকম নাম্বার পাও, সেরকম দাঁতেরও কিন্তু একটা নাম্বার আছে। এবারে যে দাঁতের পরীক্ষাটা সেটা টোটাল বাইশ নাম্বারের পরীক্ষা হয়, অর্থাৎ বাইশ নাম্বারের মধ্যে তুমি যদি চোদ্দো পাও সেখানে কিন্তু তুমি দাঁতটা কিন্তু ফিট হয়ে যাবে। এবার এই যে ক্যান্ডিডেটটা ছিল, এই ক্যান্ডিডেটের চোদ্দোর নিচে ছিল, অর্থাৎ মেডিকেলের সময় চোদ্দোর নিচে ছিল। এবার রিভিউ মেডিকেল করার পর সেখানে তোমাদেরকে ভালোভাবে দাঁতের যে ডক্টর আছে ডাক্তার চেক করে তোমাকে কিন্তু নাম্বার দেবে। এই দাঁতের নাম্বার জানার জন্য তোমাদেরকে অবশ্যই এখানে দেখো সমস্ত কিছু ডিটেলসে ভাগ করা রয়েছে। মোলার, এই যে তিনটে মোলার রয়েছে, এই তিনটে মোলারের প্রত্যেকটা দু নাম্বার করে, অর্থাৎ এই যে মোলার প্রত্যেকটা দু নাম্বার করে তোমরা কিন্তু যদি গুড কন্ডিশনে থাকে তাহলে তোমরা কিন্তু প্রত্যেকটা দু নাম্বার করে পাবে। আর বাকি যে এই যে তোমাদের প্রিমোলার থেকে ইনসিজার পর্যন্ত সমস্ত দাঁতগুলো এক নাম্বার করে তোমরা কিন্তু পাবে। অর্থাৎ তোমাদের এখানে বাইশ নাম্বারের মেডিকেল হয়, তুমি সেখানে চোদ্দো নাম্বার যদি পাও পেলেই কিন্তু কোয়ালিফাই। এবার এখানে যে দু নাম্বার বা এক নাম্বার, এখানে কন্ডিশন কি আছে তোমাদের, এই যে মনে করো লাস্ট মোলারটা, ওপরে পাটের লাস্ট মোলারটা এবং নিচের পাটের লাস্ট মোলারটা কিন্তু জোড়া, অর্থাৎ পেয়ার বলা হয় এটাকে। এবং সিমিলারলি এই দিকের পাটের লাস্ট জোড়াটা এটা কিন্তু পেয়ার, এবং এই মোলারটার সঙ্গে এই মোলারটা পেয়ার, এবং এই মোলারটার সঙ্গে এই মোলারটা। সিমিলারলি এই দিকের ক্ষেত্রেও তাই। তো এখানে যে এসএসসি জিডির মেডিকেল গাইডলাইন্স কি বলছে, এসএসসি জিডির মেডিকেল গাইডলাইন্স তোমাদেরকে বলছে যে তোমার যদি এক এই যে পেয়ার, নাম্বার অফ পেয়ার্সের মধ্যে একটা দাঁত যদি না থাকে, অর্থাৎ বা সেই দাঁতটা যদি খাবার জীবনে উপযোগী না থাকে বা পোকা ধরা হয়ে থাকে, সেই ক্ষেত্রে তুমি কিন্তু যে অপোজিট দাঁতটার নাম্বার, সেই নাম্বারটা তুমি কিন্তু পাবে না। অর্থাৎ তোমার প্রত্যেকটা দাঁতের যে জোড়া আছে সেই জোড়ার মধ্যে দুটোই যেন গুড কন্ডিশনে থাকে, তবেই তো তোমার এখানে খাবার চিবাতে পারবে। তোমার যদি ওপরের দাঁতের সঙ্গে নিচের দাঁতে যদি খাপ না খায়, সেক্ষেত্রে তুমি খাবার চিবাবে কি জন্য করে, খাবার চিবাবে কি করে? সেই ক্ষেত্রে তোমার এই নাম্বারটা কিন্তু এখানে দেওয়া হয় না, যেহেতু এই দাঁতটার সঙ্গে এই দাঁতের কোনো তোমাদের টাচ আপ থাকছে না সেই কারণে। তো এই যে ক্যান্ডিডেট, এই ক্যান্ডিডেটের কি হচ্ছে, এই ক্যান্ডিডেটের বয়স হয়নি বলে এই যে লাস্ট মোলার, ওপরের পাটের লাস্ট মোলার এবং নিচের পাটের লাস্ট মোলার, এই মোলার দুটো মোলার চারটে তার কিন্তু এখনো পর্যন্ত বেরোয়নি, বাচ্চা বয়স সেই কারণে তার কিন্তু এখনো বেরোয়নি। আর যে এই যে ইয়েলো কালার করে রেখেছি, এই ইয়েলো কালারটা তার কিন্তু পোকা লাগার কারণে সে তুলে দিয়েছে, অর্থাৎ দাঁতের ডাক্তারের কাছে গিয়েছিল, সে দাঁতের ডাক্তার জানেনি, দাঁতের যন্ত্রণা হচ্ছিলো, সেটা তুলে দিয়েছে। এবার এখানে দেখো আমি যে নাম্বারটা কাউন্ট করছি তার দাঁতের, তার দাঁতের নাম্বারটা আমি তোমাদেরকে বলছি। প্রথমে যখন মেডিকেল হয়েছিল, ডিটেলস মেডিকেল এক্সাম, সেই ডিটেলস মেডিকেল এক্সামে তাদের কিন্তু তাকে বিলো চোদ্দো পয়েন্ট দেখানো হয়েছিল এবং তাকে রিমেডিকেল কিন্তু দিয়েছিল। এবার সেটা ডক্টর বলতে পারবে কী কারণে রিমেডিকেল দিয়েছিল, কিন্তু তার যে নাম্বার, তার যে সাতাশটা দাঁত এখানে রয়েছে, সেই সাতাশটা দাঁত অনুযায়ী সে কিন্তু মেডিকেলি কোয়ালিফাইড হচ্ছে। আমি বলছি মেডিকেলি কোয়ালিফাইড হচ্ছে, এবং সে রিভিউ মেডিকেলে কোয়ালিফাই হয়েছিল এবং পরবর্তীকালে সে ফাইনাল কাট আপ থেকে বাদ পড়ে যায়, সেটা তার নাম্বার না থাকার কারণে। এবার আমি তোমাদেরকে যে দাঁতের নাম্বারটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেটা আমি এতক্ষণ ধরে বললাম, সেটা আমি তোমাদেরকে এখানে তোমাদেরকে সমস্তটাই দেখাচ্ছি, তোমরা দেখো। তো আমি কি বলেছিলাম যে প্রত্যেকটা দাঁতের কিন্তু একটা করে পেয়ার থাকে। তো যেহেতু এই এই পেয়ারটাও নেই এবং এই পেয়ারটাও নেই, তাহলে তার কিন্তু দু নাম্বার, দু নাম্বার, চার নাম্বার তার কিন্তু এখান থেকে বাদ পড়ে যাচ্ছে বাইশ নাম্বারের মধ্যে, বাইশ নাম্বার। এবার হচ্ছে এই যে মোলার, এই মোলারের জন্য এই মোলারের পেয়ার কোনটা, এই মোলারের পেয়ার হচ্ছে এটা। তো এর কিন্তু গুড কন্ডিশন রয়েছে, তাহলে সে কত নাম্বার পেলো, সে দু নাম্বার পেয়ে গেল। এবং এই মোলারটা যেহেতু নেই কিন্তু এই মোলারটা আছে, তাহলে সেই ক্ষেত্রে এই মোলারটার নাম্বার সে কিন্তু পাবে না, অর্থাৎ এই মোলারটা বাদ পড়ে গেল। এখানে দু নাম্বার ছিল। সিমিলারলি এই দিকের মোলারটার অপোজিট দেখো, এটা এটা কিন্তু গুড কন্ডিশন আছে, এবং এই দিকের মোলারও অপোজিট হচ্ছে এটা, এটাও কিন্তু গুড কন্ডিশন আছে। তাহলে দুই এবং দুই, অর্থাৎ সেখানে কিন্তু সে মোলারের জন্য ছ নাম্বার কিন্তু সে পেয়ে গেল। বাকি যে ইনসিজার, প্রিমোলার, ক্যানিনি এগুলো যেগুলো রয়েছে সেগুলোর জন্য সে কত নাম্বার পাচ্ছে, সেগুলোর জন্য প্রত্যেকটার এক নাম্বার করে পাচ্ছে। দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, সে দশ নাম্বার সে কিন্তু পাচ্ছে বাকি সমস্ত দাঁতের জন্য, কারণ তার ওপরে পাটেও, ওপরের যে পার্টটি আছে সে ওপরে পার্টটাও সমস্তটা কিন্তু গুড কন্ডিশনে রয়েছে, খাবার জীবনে উপযোগ হয়েছে, সেই কারণে সে দশ নাম্বার কিন্তু এখানে পেয়ে যাচ্ছে। অর্থাৎ টোটাল তার কত নাম্বার হলো, টোটাল তার সিক্সটিন নাম্বার হলো বাইশ নাম্বারের মধ্যে। অর্থাৎ এসএসসি জিডির মেডিকেল গাইডলাইন্স অনুযায়ী তার চোদ্দো পয়েন্ট হলেই সে কোয়ালিফাইড, কিন্তু তার নাম্বার কিন্তু ষোলো ষোলো হয়ে যাচ্ছে, অর্থাৎ সে কিন্তু চোদ্দোর থেকে বেশি পাচ্ছে। সেই জন্য তার রিভিউ যখন মেডিকেল হয়েছিল সেখানে কিন্তু সে রিভিউ মেডিকেলে কোয়ালিফাইড হয়েছিল। তো এই যে ষোলো পয়েন্ট আমি যে তোমাদেরকে দেখালাম এটা একদম সঠিক নাকি তোমরা দেখে নাও, আমি বলছি না, তার যে এসএসসি জিডির মেডিকেল বোর্ড অর্থাৎ রিভিউ মেডিকেল বোর্ড সে কি বলছে দেখো, সে এই মেয়েটার যখন রিভিউ মেডিকেল হয়েছে সেই রিভিউ মেডিকেলে কত নাম্বার কাউন্ট করেছে লাস্টে তুমি দেখাচ্ছি আমি তোমাদেরকে। দেখো দেখো এইখানে লেখা রয়েছে, তোমরা হয়তো ভালো করে দেখলে বুঝতে পারবে, ডেন্টাল পয়েন্ট সিক্সটিন এবং ফিট, এখানে দেখো ফিট অপশানে টিক দেওয়া রয়েছে। অর্থাৎ সে যেহেতু আমি যে কাউন্ট করলাম বাইশ নাম্বারের মধ্যে ষোলো নাম্বার, এখানে ডক্টররা দেখো রিভিউ মেডিকেল এক্সামে ষোলো নাম্বার কিন্তু কাউন্ট এখানে তারা করেছে। অর্থাৎ আমি যে ডাটা তোমাদেরকে দেখাই সেটা কিন্তু একদম জেনুইন ডাটা দেখাই। যাদের এইরকম দাঁত সম্বন্ধে কোয়ারি আছে তারা আমাকে হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রামে ডিএম করতে পারো, সেখান থেকে আমি তোমাদেরকে সেই ভিডিও বা ফটো দেখে আমি তোমাদেরকে বলে দেবো তোমার দাঁতে ফিট হবে নাকি নাকি আনফিট হবে। তো এই যে ক্যান্ডিডেটটা আছে, এই ক্যান্ডিডেটটা এসএসসি জিডি মেডিকেলে আগের বছরও ফিট হয়েছিল, এবছরও মেডিকেলে কিন্তু ফিট হবে, কোনো চিন্তা নাই। কোনো ডাক্তার ডাইরেক্ট ফিট করে, কোনো ডাক্তার রিভিউ মেডিকেল করে। এবার কথা হলো এখানে এই ক্যান্ডিডেটটাকে রিভিউ কেন দেওয়া হয়েছিল?
দেখো, এই ক্যান্ডিডেটটাকে রিভিউ এই কারণেই দেওয়া হয়েছিল, হয়তো যে ডাক্তার মেডিকেল করেছিল সেই মেডিকেলে তার কিন্তু স্যাটিসফাইড আসেনি, অর্থাৎ দাঁতগুলো কোনো, এটা ফটো হয়তো বুঝতে পারছেন কিন্তু সামনে তুমি দেখলে হয়তো বুঝতে পারবো, হয়তো উপরের দাঁতে কোনো হয়তো পোকা লেগেছে বা অন্য কোনো কন্ডিশন আছে, সেই কারণে যে ডাক্তার ছিল ডাক্তার কিন্তু রিভিউ মেডিকেল দিয়েছিল। এবং রিভিউ মেডিকেলের ক্ষেত্রে কী হয়, রিভিউ মেডিকেলের ক্ষেত্রে সমস্ত দাঁতের কিন্তু এক্স রে করা হয়। এক্স রে করার পর দেখা হয় তোমার প্রত্যেকটা দাঁতের রুট আছে নাকি। যদি তোমার প্রত্যেকটাতে রুট থাকে সেই ক্ষেত্রে প্রত্যেকটা দাঁত যদি গুড কন্ডিশনে থাকে সেই ক্ষেত্রে তুমি কিন্তু মেডিকেলে কোয়ালিফাই তুমি কিন্তু হয়ে যাবে। তো এই যে ক্যান্ডিডেট তুমি আমাকে ডিএম করেছো, তোমাকে আমি বলবো এই বছরে তোমার নাম্বার যেহেতু ভালো আছে তুমি ফিজিক্যালি প্রিপারেশন করো, আর এই দাঁত নিয়ে কোনো চিন্তা নাই। আগের বছরেও তুমি যখন দাঁতে যখন ফিট হয়েছো, এবছরেও তুমি কিন্তু এসএসসি জিডি মেডিকেলে দাঁতে কিন্তু ফিট হয়ে যাবে। তো কারোর যদি ফেসবুক পেজ আছে দিব্যেন্দু রয়, সেখানে তোমরা কিন্তু মেসেজ করতে পারো। এছাড়া তোমরা ইনস্টাগ্রামেও মেসেজ তোমরা কিন্তু করতে পারো। এই ছিল তো আজকের আপডেট। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, আর এরকমই হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি হিসেবে আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর তোমরা যদি প্রথমবার চ্যানেলটি ভিজিট করছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সাথে যুক্ত হয়ে থাকতে পারো। এছাড়াও তোমরা আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ফলো করে রাখতে পারো পর মোর আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।